নেপালে জেন Z আন্দোলনের মুখে পড়ে, চাপের মুখে পড়ে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী ওলি, এবং এই জেন Z আন্দোলনের মুখ হিসেবে উঠে আসছে সুদান গুরুংয়ের নাম। কে এই সুদান গুরুং, যার নেতৃত্বে এত বড় একটা বিক্ষোভ হয়ে গেল, যা গণ অভ্যুত্থানের চেহারা নিল? অতনু রয়েছে আমার সহকর্মী নিউজ রুম থেকে। অতনু, এই সুদান গুরুং সম্পর্কে কি জানা যাচ্ছে?
সুদান গুরুং একটি স্বেচ্ছাসেবী সংগঠন চালান, যে স্বেচ্ছাসেবী সংগঠনটির নাম হচ্ছে হামি নেপাল। এই হামি নেপাল বিভিন্ন দিক থেকে মানুষের মধ্যে একটা ইনফ্লুয়েন্স তৈরি করেছিল। কিভাবে না সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এই সুদান গুরুং নিজেকে বলেন প্রফেশনাল দিক থেকে তিনি একজন ডিস্ক জকি, ডিজে, কিন্তু কাজের দিক থেকে যদি বলতে হয় তাহলে 2015 সালের আর্থকোয়াকে তার সন্তান মারা যান, এক সন্তান মারা যান এবং তারপর থেকে তিনি নেপালের প্রত্যন্ত গ্রামে গ্রামে ঘুরে মানুষের মধ্যে যাতে পড়াশোনা করতে পারে বাচ্চারা, যারা একটু বড় হয়ে গেছে তারা যাতে বাচ্চাদের পড়াতে পারে, অর্থাৎ সার্বিকভাবে শিক্ষার প্রসার যাতে ঘটে সেই চেষ্টা করে গিয়েছেন। এবং অবশ্যই বেসরকারিভাবে, সরকারি কোনো অর্থ তিনি কোনোভাবেই পাননি এবং এই তার সংস্থার মাধ্যমে, হামি নেপালের মাধ্যমে টাকা জোগাড় করে তিনি এই কাজগুলো করে গেছেন। করতে করতে একটা জনমত তৈরি হয়েছে, তার একটা ফলোয়ার্স তৈরি হয়েছে, যে ফলোয়ার্সরা তাকে সোশ্যাল মিডিয়াতেও ফলো করে, যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি বারবার বলে এসেছেন যে এই নেপোটিজমের বিরুদ্ধে বলে এসেছেন নেপো কিড, নেপো বেবি, অর্থাৎ আমলা বা মন্ত্রীর বাচ্চারা তারা তারা বিলাস ব্যসনে থাকতে পারছে, কিন্তু বাকিদের জন্য সেই সুযোগ সুবিধা নেই, চাকরি করতে যেতে হচ্ছে বাইরে, পড়াশোনা করার জন্য সেরকম ইনফ্রাস্ট্রাকচারে নেই, অথচ যারা মন্ত্রী, যারা আমলা, তাদের সন্তানরা বাইরে পড়তে পারছেন, ভালো সুযোগ সুবিধা পাচ্ছেন। এই কথাগুলো তিনি বারবার বলে এসেছেন, যেগুলো কোথাও জেন জির মধ্যে একটা প্রভাব ফেলেছে। আর সেই প্রভাবের ফলশ্রুতি আমরা দেখলাম যে যখন 4 তারিখ সোশ্যাল মিডিয়া ব্যান করে দেওয়া হলো, সোশ্যাল মিডিয়া মানে 26টি সোশ্যাল মিডিয়া, তার মধ্যে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইউটিউব রয়েছে, ফেসবুক রয়েছে, এক্স। তারপরে ঠিক 4 দিনের মাথায় সবাই রাস্তায় নেমে পড়লেন এই হামি নেপাল তাদের কথায় বা বলা যেতে পারে সুদান গুরুংয়ের কথায় সবাই রাস্তায় নেমে পড়লেন। কিভাবে সম্ভব হলো না, সব সোশ্যাল মিডিয়া ব্যান কিন্তু ছিল না, 26টি সোশ্যাল মিডিয়া ব্যান করার কথা হয়েছিল, তার মধ্যে একটি হলো টিকটক, যেটি ব্যান করা হয়নি। তো টিকটকের মাধ্যমেই সবাইকে আহ্বান জানানো হয় কাঠমান্ডু রাজপথে সবাই আসুন এবং আমরা প্রতিবাদ জানাবো। তো এই সব কিছুর পিছনে বেশ কিছু ফ্যাক্টর কাজ করেছে, বেশ কিছু মানুষের নাম কাজ করেছে, তার মধ্যে কাঠমান্ডুর মেয়রের নামও বলতে হবে। তো এই সব কিছু নামের সঙ্গে আরেকটা নাম জুড়ে গিয়েছে, সেই নামটি হলো সুদান গুরুং, যিনি ডাক দিয়েছিলেন, যিনি বারবার করে বলে এসেছেন যে একদল মানুষ সব পাবে আর একদল মানুষ কিছুই পাবে না, এটা গণতন্ত্র হতে পারে না। এবং জেন Z যখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেসব কথা জানছে আর সোশ্যাল মিডিয়া ব্লক করে দেওয়া হচ্ছে, খুব স্বাভাবিকভাবেই জেন Z তখন পথে নেমে আসে। সেই জন্যই বলা হচ্ছে যে এর পিছনে সুদান গুরুং বা হামি নেপালের একটা বড় ফ্যাক্টর কাজ করে গিয়েছে।
অতনু, তুমি আমাদের সঙ্গে থাকো। এবং বড় ফ্যাক্টর যে কাজ করেছে তা এখন প্রশ্নের কোনো অবকাশ নেই তা নিয়ে, কারণ এমন পরিস্থিতি তৈরি হয়েছে, চাপের মুখে পড়ে প্রধানমন্ত্রী ওলি তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। তার মন্ত্রিসভার একের পর এক মন্ত্রী পদত্যাগ করেছেন। অর্থমন্ত্রী তাকে কিভাবে বিক্ষোভকারীরা কিভাবে মারধর করেছেন, লাথি মেরেছেন, সেই ছবিটাও সামনে এসেছে। এবং এই একই ছবি কিন্তু আমরা গত বছর দেখেছিলাম বাংলাদেশে, 2022 সালে দেখেছিলাম শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কা বাংলাদেশের পর এবার নেপাল, পরপর পালা বদল ভারতের তিন পড়শি রাষ্ট্রে। শ্রীলঙ্কা বাংলাদেশের পথেই অভ্যুত্থান নেপালেও, একই ধাঁচে বিদ্রোহের সামনের সারিতে যুবরা। তিন রাষ্ট্রেই দুর্নীতির অভিযোগে বিদ্রোহের আগুন। কথা বলবো আবারও অতনুর সঙ্গে। অতনু, যেভাবে আমরা একেবারে রিপিট টেলিকাস্ট বলতে পারি, গত বছরের অগস্টে আমরা বাংলাদেশে দেখলাম, তার আগে শ্রীলঙ্কায় দেখেছিলাম যেভাবে প্রেসিডেন্টের বাড়িতে ঢুকে বিক্ষোভকারীরা ভাঙচুর চালিয়েছে, শেখ হাসিনার বাড়িতে ঢুকে ভাঙচুর হয়েছে, একের পর এক মূর্তি ভাঙা হয়েছে, উল্লাস বিক্ষোভকারীদের মধ্যে, সেই একই ছবি আজ আমরা দেখলাম নেপালের ক্ষেত্রে। এটা কি স্বতঃস্ফূর্ত ভাবাবেগ সেই কারণেই এই নৈরাজ্য, নাকি এর পিছনে অন্য কোনো গল্প রয়েছে, অন্য কোনো কলকাঠি নাড়ছে কোনো শক্তিধর রাষ্ট্র, কি হতে পারে?
এই প্রশ্ন উঠতেই পারে যে অন্য কেউ কলকাঠি নাড়ছে কিনা, কিন্তু একটা কথা খুব স্বাভাবিক, তাহলে দেশের মানুষের ক্ষোভ। এই ক্ষোভ কোথা থেকে আসে? এই ক্ষোভ না পাওয়া থেকে আসে। আর সেই না পাওয়ার জায়গাগুলো তৈরি হয় যখন দেখা যায় যে সবাই পাচ্ছেন না এমন নয়, কিছু কিছু মানুষ, একটা শ্রেণীর মানুষ পাচ্ছেন, বাকি শ্রেণীর মানুষটা পাচ্ছেন না। আমি 2022 থেকে শুরু করব। 2022 সেপ্টেম্বর শ্রীলঙ্কা, আমরা দেখলাম শ্রীলঙ্কায় গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থান কীরকম না, প্রেসিডেন্টের বাড়ি ভাঙচুর করা হলো, প্রেসিডেন্টের ঘরে গিয়ে তার আসবাবপত্র, এমনকি তার সুইমিং পুলে গিয়ে খেলা করছেন একদল মানুষ, এবং এই যে সব কিছু করছেন, একরকম তাণ্ডব চালানো হলো বলা যেতে পারে। এই সব কিছু করছেন কারা? জেন Z, যাদের বয়স 28-এর মধ্যে। ঠিক তার 2 বছর পর দেখা গেল দীর্ঘদিন ধরে জমে থাকা ক্ষোভ হাসিনা সরকারের প্রতি, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হলো যখন ছাত্রদের প্রতি গুলি চলল 2024-এর অগস্ট, এবং তখন একটা গণ অভ্যুত্থান দেখলাম আমরা ঢাকায়। ঠিক সেই একই রকমভাবে শেখ হাসিনার বাড়ি গিয়ে তার আসবাবপত্র ভাঙচুর, তার বাড়ি থেকে লুট করে নিয়ে আসা একের পর এক জিনিস। ঠিক এক বছর পর বা এক বছর এক মাস পর এবার কাঠমান্ডু। কাঠমান্ডুতে দেখা গেল রাষ্ট্রপতির বাড়িও ছাড় পেল না। যে স্বরাষ্ট্রমন্ত্রী গতকাল রাতে রিজাইন দিয়েছেন, আজ তার বাড়িতেও আগুন জ্বলল, প্রধানমন্ত্রীর বাড়িতেও আগুন জ্বলল, মন্ত্রীদের রাস্তায় ফেলে পেটানো হচ্ছে, তাদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। কারা করছেন? করছেন সেই জেন Z। তো এই জেন Z তাদের মধ্যে না পাওয়া রয়েছে, ক্ষোভ রয়েছে, চোখের সামনে দেখা রয়েছে বৈষম্য, এবং আর্থিক দুর্নীতি, একের পর এক সরকারের দুর্নীতি, তার জন্য ক্ষোভ ছিলই। কিন্তু এখানে বড় প্রশ্ন, এই ক্ষোভ অন্য কেউ কাজে লাগাচ্ছে না তো? হিসেব করে দেখলে দেখতে হবে এই তিনটি দেশই ভারতের প্রতিবেশী দেশ।
একদমই পর পর তিন দেশ, ভারতের তিন প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং এবার নেপাল, এই একই পরিস্থিতি হলো। এই প্রশ্নটা উঠে আসছেই যে শুধুই কি জনরোষ নাকি পিছনে আরো কোনো বড় শক্তির হাত রয়েছে, এই সম্ভাবনার প্রশ্ন সামনে আসছে এই মুহূর্তে। বাংলাদেশ আর নেপাল পরপর দুটো উইন্ডোতে দেখুন দুটো ছবি, ছবিটা দেখে বোঝার উপায় নেই যে এই দুটোর ঘটনাস্থল আলাদা, দুটো দেশ, ঠিক একই ছবি যেন কপি পেস্ট করা হয়েছে, যেন রিপিট টেলিকাস্ট হচ্ছে। বাংলাদেশে ঠিক একইভাবে বিক্ষুব্ধ জনতা যেভাবে শেখ হাসিনার বাড়িতে ঢুকেছেন, একের পর এক মূর্তি ভাঙা হয়েছে, শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক একইভাবে মূর্তি ভাঙা হচ্ছে কিন্তু নেপালেও। উন্মত্ত জনতা মূর্তি ভেঙে ফেলছেন, একই ছবি দুই দেশে।